হ্যালো এভরিওয়ান, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর আজকে জম্মু পাচ্ছি। তো এখন সময় সকাল আটটা চল্লিশ। এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? সবাই অম্বুবাচীর অনেক অনেক শুভেচ্ছা। তো কে কে আম কাঁঠাল খেলে বলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আজকে সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছিল, যখন ঘুম থেকে উঠে দেখি না বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, তো দেখলাম না রাস্তাঘাটও ভেজা। দেখা যাক আজ থেকে বৃষ্টি হবে বলেছে আবার নতুন করে, তো দেখা যাক কী হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালবেলায় যে ছেলেকে পড়তে বসাচ্ছিলাম, কিন্তু ছেলে পড়তে বসেনি, ও সকালবেলায় ছবি আঁকতে বসেছে। মঙ্গলবার ছবি আঁকা আছে, চলো দেখাচ্ছি কী ছবি আঁকছে। বন্ধুরা সকালবেলা পড়া না করে ছবি আঁকতে বসছে, কেমন ছবি আঁকছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা স্যার রেখে দিয়েছে, ওটাও স্যার রেখেছে, ওটাও নিজে করছে। ছবিকে আবার রং করতে হবে। তো চলো ছবি আঁকো, আর পরে দেখাচ্ছি। বাজে সকাল নটা পঁয়ত্রিশ, ছাদে এসেছি। সকালবেলা জামা কাপড়গুলো মিলিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে জলটা ঝরে যাক তারপরে নিয়ে যাব। এখন পুরো মেঘ ঝুলে আসছে, দেখো পুরো আকাশটা মেঘ হয়ে গেছে, পুরো মেঘ হয়ে গেছে। বৃষ্টি হবে বলছে তো হবেই, এটা হচ্ছে ব্যাপার। আর আজকে এই গাছটায় দেখো আরও কত ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে বলো তো দেখতে। এখনও কুঁড়ি আছে, দেখতে পাচ্ছ? আজকে এই ফুলগুলোও অনেকগুলো ফুটেছে। আর দেখো একসাথে দুটো ফুটেছে, একসাথে দুটো, অনেকগুলো ফুটেছে এই ফুলগুলো। তো চলো জামা কাপড়গুলো পরে নিই। এগারোটা পঁয়ত্রিশ, আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে তেমন কিছু হয়নি, তবু মোটামুটি হয়ে গেছে। গ্যাসে তো প্রচণ্ড তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর আমাদের এখানে বৃষ্টি পড়তেছে দেখো, মানে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর আমি আজকে সারাদিন chips হবে খেয়ে খাবো, কি কষ্ট বুঝলাম। এই যে চিকে করে ভেজে রেখেছিলাম, এখন খাচ্ছি রান্না টান্না করার পর। যেগুলোকে ব্যাডমিন্টন বলে সেগুলো, ওই দেখো চিকের ভিতরে আছে, বুঝতে পারছিস? তো চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে দুপুর একটা এগারো, তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আজকে ভাত খাইনি যদিও, তো এখন একটা পার্সেল আসবে, সেটাই নিতে যাচ্ছি রাস্তাঘাট। আর রাস্তায় বৃষ্টি হয়েছে, পুরো কাদা, পুরো রাস্তার অবস্থা দেখো ভিজা। পার্সেলটা আসবে তাই আমি এলাম। চলো বসি এখানে, কখন আসে। সেরে এসে গেছে, চলো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তারপরে এলো। বাজে বিকেল চারটা পঞ্চাশ, ছাদে এসছি একটু। নিধি এসছি আজকে আমার সাথে, এই দেখো হাই করে দে।
ও বললো তোমাদের ফুল গাছ দেখতে যাবো, তো ওই জন্য এসছে। আমি এলাম জামা কাপড় মিলতে। আজকে দুপুরে জামা কাপড় মানে ধুয়েছিলাম যে মিলিনি, দুপুরে জামা কাপড় এখানে মিলে দিয়ে যায়নি, তো এখন এসছি আর কি মিলতে। মিলতে মানে ছাদে মিলবো না, অন্য ব্যালকনিতে মিলে দিয়েছি আর কি। তো ও বললো চলো তোমাদের ফুল দেখতে যাবো, গাছ দেখতে যাবো, ওই জন্য ওকে নিয়ে এলাম। তো আজকে মানে দুপুরের পর থেকে আর বৃষ্টি হয়নি, দেখাচ্ছি তোমাদের। সূর্যি মামা মেঘে ঢেকে গেছে, আর দেখো দুপুরের পর থেকে বৃষ্টি হয়নি, ছাদ শুকিয়ে গেছে। আর সেইখানে দেখো ওই ওই ফুলটার নাম আমি ভুলে গেছি, এই যে এই ফুলগুলো ফুটেছে অনেকগুলো আজকে, ওই জন্য নিভি দেখতে এসছে, তাই তো? ওই গাছের গোড়ায় দাঁড়া, ঘিনটে দাঁড়া, নিভি দেখতে এসছে। চলে এলাম একটু বাইরে দিয়ে ঘুরতে যাব। তো ছাদের ঘাসগুলো তোলার ইচ্ছে ছিল, মানে টবে তো ঘাস হয়ে গেছে অনেকগুলো টবে, তো আর ভালো লাগলো না, চলে এসেছি। মানে ভিজে ভিজে আছে তো এখন তুলতে সুবিধা আর কি, তাই জন্য তুলতাম, তো অন্যদিন তুলবো এখন। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে আটটা পঁচিশ, ও এখন রান্না বসালাম। আজকে কী রান্না হবে জানো? পেঁয়াজির ঝোল। তোমরা কি কেউ কখনো করে খেয়েছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। রান্না করার ইচ্ছা নেই, তবুও রান্না করতেই হবে, রান্নার থেকে ছুটি দেবে না কেউ। তো পেঁয়াজির ঝোল করবো, পেঁয়াজ মানে দোকান থেকে কিনে নিয়ে এসছে, সেটা দিয়ে ঝোল হবে, এখন ভাতটা হচ্ছে। তো চলো রান্না করে একবারে দেখাচ্ছি। নটা চল্লিশ, আমার কী বলে পেঁয়াজির ঝোল হয়ে গেছে। চলো তোমার সাথে সেটা শেয়ার করি। দেখো বন্ধুরা, পেঁয়াজির ঝোল হয়ে গেছে, পেঁয়াজ আলু দিয়ে ঝোল করেছি, একবারে ধোঁয়া উঠছে, দেখো ধোঁয়া উঠছে। আর ওইখানে ভাতটা উপর দিয়েছি, হয়ে গেছে। এবার গ্যাস ট্যাস মুছা মানে বাকি আছে, এগুলো করলেই ব্যাস কমপ্লিট। তো চলো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস আর অবশ্যই তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।